বিজ্ঞানী নিজের ছেলে জেমসের ওপরেই কোবরা সাপের বিষ নিয়ে পরীক্ষা চালিয়েছিল। সে সাপ থেকে বিষ বের করে সরাসরি জেমসের শরীরে ইনজেক্ট করে দিল। রাতে জেমস লক্ষ্য করল তার মুখের চামড়া খসে যাচ্ছে। সে নিজের মুখে অদ্ভুত পরিবর্তন অনুভব করল। যখন বাবাকে দেখালো, বিজ্ঞানী তৎক্ষণাৎ এর চিকিৎসা করে দিল। কিন্তু পরের দিন সকালে ল্যাবে এসে জেমস বাবাকে বলে দিল আর কোনো পরীক্ষা সে নেবে না। কিন্তু বিজ্ঞানী তার কথা মানল না। আবারও জেমসের শরীরে বিষ ইনজেক্ট করে তাকে ল্যাবের ভেতর আটকে রেখে বেরিয়ে গেল। এরপর থেকে জেমস বাবাকেই ভয় পেতে লাগলো। এক মাস পর জেমসের শরীর পুরোপুরি সাপের মতো দেখতে হয়ে গেল। বিজ্ঞানী যেমন অভ্যস্ত ছিল, সেদিনও তার শরীরে বিষ ইনজেক্ট করে দিল। কিন্তু এবার এই বিষের প্রভাব এতটাই শক্তিশালী ছিল যে জেমস ধীরে ধীরে পুরো এক কোবরা সাপে রূপান্তরিত হয়ে গেল। তার পুরো শরীরের গঠনই সাপের মতো হয়ে গেল। বিজ্ঞানী এবার তাকে গভীর মনোযোগ দিয়ে দেখতে লাগলো। অল্প সময়ে জেমস সম্পূর্ণভাবে নীল চোখওয়ালা এক ভয়ঙ্কর সাপে পরিণত হলো। নিজের এই আবিষ্কারে বিজ্ঞানী ভীষণ খুশি হলো। কিন্তু এই গবেষণা এখানেই শেষ হয়নি, কারণ জেমস তার মানবীয় প্রবৃত্তি ভুলে গিয়ে পুরোপুরি এক কোবরা সাপের প্রবৃত্তি পেয়ে বসেছিল। ফলস্বরূপ জেমস নিজের বাবাকেই ছোবল মেরে দিল এবং সেই ছোবলেই বিজ্ঞানীর মৃত্যু।